তা গেইটো এমন জুরে জুরে লাগছে বাড়ি।
তারাবির নামাজ 12 রাকাত চলাকালীন মহিলাইন্তরে ফারাইয়া মারিয়া কি ইয়া ডিয়ার খুলছে।
10 ভরি স্বর্ণ নিছে, টাকা নিছে 5 লাখ।
নমাজের সকলো নমাজের আখতা গেইটো এমন জুরে জুরে লাগছে বাড়ি। আর ওদিকে ইয়া হামাইছেন উলি দিয়ে আর সব একলগে সিক দিয়া হাউক দিয়া সকলো উঠছেন যেখানে কি ওইসে উপস্থিত। আর তো বাং চুর বা তাতে মানে একটা জীবনে যে তার পরিস্থিতি কেউ যে পড়ছে না এ কইতে পারতো না। একটা মেয়ে আছিল সাইটে বাঁকা একটু জিওত খান্দাত ডরাইয়া সিক দিয়ে উঠছে, হিজাবও টান মারি দিছে। যে জেলা পারছি দৌড়িছি হরছি চিক দিছে, আমরা তো তা আল্লাহ আল্লাহ হইয়া কান্দন, হুজুরটারও সাথ দিছে না।
আমার ঘরের সোনা নিছে 10 ভরি, টাকা পয়সা লইয়া গেছে কি। তখন যারা মহিলা 20-25 জন নমাজও আসলা যে বা যারা, তারার মাধ্যমে 2-3 জন বাইরা মানুষ আছে, মানে ও এলাকার 3-4 জন আইছে। আর এই তো আশেপাশের ঘরের সব মহিলা ইনতে নমাজ পড়ে নাইয়া আমরা ঘরের তেরাবি। তখন ও 2-3 জন মহিলায় 2-3 জন মানুষের চিনছে, তারা এলাকার মানুষ করে তারা চিনছে, চিনায় অমুক কয় আমরাও জানছি এরা অমুক 10 ভরি স্বর্ণ নিছে, এ নিছে টাকা নিছে 5 লাখ, আর যাবতীয় কিছু মাল সাবানা বাংচুর করছে, হুন্ডারটা নেওয়ার পরিকল্পনা করছে। এবং আমার মারে তারা মারছে, মার মুরব্বী মানুষের সবাই তারা ঠিক হয়েছে, ঠেলা মারি আমার মারে ফালাইছে।
আমি প্রথমে নমাজ পড়ানি, তারাবির নামাজ 12 রাকাত চলাকালীন তারা আইয়া গেটে দিয়ে হামাইয়া তারা ওয়াইদি মহিলাইন্তরে ফারাইয়া মারিয়া কি ইয়া ডিয়ার খুলছে। ডিয়ার খোলার বাদে বাঙ্গিয়া ও সোনার একটা আত লইছে। তখন সোনা না দেওয়ার কারণে বনিরে যে বইনে আকি জাফটা মারি ধরছল, তো তাইনরে মারিয়া আত উত ফুলাইয়া তুই রাখছে। আর আমারে রাত মারি ফালাই দিছে নমাজটা কিন রাত মারি ফালাইছে, চাইনিজ কুড়াল দেখাইছে। বাদে আমি ডরাইয়া আর ইয়ে করতাম পারছি না, বাদে আমার কোমরর বেদনায় আমি আর উঠতাম পারছি না। তো দেখা যায় যে 15 জন মানুষ আইয়া হামাইছে ঘরের ভিতরে, আর ও রাস্তাতে কিন্তু ও মাথায় দেখা যায় খালি ফুয়াইন আর ফুয়াইন। তো অনুমানিক আকি 150-র উপরে হইব, 150-র উপরে হইব ফুয়াইন, আকি গনা গেছে না, অনুমানিক কই আর কি। লাত মারি ফালাইয়া হুন্ডা হুন্ডা ফালাইয়া তুই গেছে গিয়া নমাজের মাঝে। আকে তারা তো আর ইটা তো হারামির বাচ্চান, কাপড় পিন্ধে আইছি, তারা চিনার মতো কোনো ক্ষমতা নাই। আর আমি তো আইছি নতুন হিসাবে 2 দিন নমাজ পড়াইতাম, রমজান মাস আমার মাত্র 2 দিন হয়েছে, আমার লগে তো আর কোনো লাগ নাই। অবশ্যই তারা ডাকাইত, এই কারণে তারা টাকা 5 লাখ সোনা 10 ভরি লইয়া গেছে গিয়া তারা মারিয়া। তো ও আখতা শুনি যে বাজার থেকে তারা আইরা আওয়া বাদেও তারা আওয়া পথে তো একটু সাহস পাইছি, তখন উঠিছি। তো মহিলাইনতে চিল্লাইছন যে ডাকাইত আইছে, ডাকাইত আইছে কইয়া। যখন মানুষ আবার আরম্ভ করছে তারা দৌড় মারি গেছে। নমাজরত অবস্থায় যে এই যে ডাকাতির উদ্দেশ্যে আইছে, আর ওই যে নমাজরত অবস্থায় মহিলাইন্তরে মারা আরম্ভ করছে, তো আমার ধারণা হয় ইতারে আর কি একবারে জেলো নিয়া রিমান্ড দিয়া, তো এগু এগু করে রিমান্ড দিলে তো নাম কইব, সবর নাম কইব। আমার একটা একবারে 100% নাম কইব, কারণ তারা তো দলবদ্ধ। কয়েকদিন আগে সৈয়দপুর আলান ডাকাতি হয়েছে, নিশ্চিত এরা ডাকাইতর দল।